আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের তেলিহাটি ক্রিকেট মাঠে। তেলিহাটি ক্রিকেট মাঠে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা মাঠ, সবুজ শ্যামলে ঘেরা একটা মাঠ। আমাদের এই মাঠে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, চলে আসবেন আমাদের মাঠে। যে কোনো বন্ধের দিন আমাদের সাথে খেলতে যারা আগ্রহী তেলিহাটি ক্রিকেট একাডেমির সাথে চলে আসবেন। দেখছেন আকাশের কি অবস্থা, সুন্দর একটা পরিষ্কার আকাশ। এমন আকাশ কি পাবেন কোথায়? এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। আবার আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আমন্ত্রণ করছি, আমাদের এই মাঠে চলে আসবেন সকলেই যারা যারা খেলতে চান আমাদের সাথে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।